বিসিএস গানিতিক যুক্তি প্রশ্ন ১৮, ৩, ৯ ও ৪ এর সমানুপাতিক কত? ক ৪, খ ১৪, গ ১৬, ঘ ১২। সূত্র ৩১তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ ১২। ব্যাখ্যা: ধরি চতুর্থ সমানুপাতিক সমান ১। প্রশ্নানুসারে ৩:৯ সমান ৪:১ বা ৩ ভাগ ৯ সমান ৪ ভাগ এক্স বা 3x সমান ৩৬ বা এক্স সমান ৩৬ ভাগ ৩, সুতরাং এক্স সমান ১২। অর্থাৎ চতুর্থ সমানুপাতিক এক্স এবং তার মান ১২। উত্তর ঘ ১২। ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।